আজকের অফার অফার আজকে ধামাকা অফার, এটা আট হাজার টাকায় দিয়ে দিলাম এই ফ্রিজ। দেখেন ডেনমার্কের ফ্রিজ, ফ্রিজ একশো ছয়চল্লিশ লিটার, লোহা থুয়ে দিবেন তাও কিচ্ছু হবে না, ঠিক আছে। জাহাজের ফ্রিজ, শীট গুলো একবারে সেই প্রিমিয়াম শীট, ঠিক আছে। এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, একদম গর্জিয়াস আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
দাম কেমন?
অনেকজন বলে ভাই খালি মুখে মুখে বলেন যে অরিজিনাল, আসলে প্র্যাকটিক্যালি ভিজিট করে দেখবেন, যদি অরিজিনাল না থাকে এক লাখ টাকা ফ্রি দিয়ে দিব জান। চোদ্দ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে এগারো হাজার টাকা ফিক্সড। পনেরো হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে আট হাজার টাকা ফিক্সড। যে এলজি দুইশো আট লিটার ফ্রিজ, এই একটা gorgeous fridge, viral fridge, same viral fridge. মানে এই ফ্রিজটার জন্য মনে হয় আমার কাছে মোটামুটি দেড় লক্ষ লোক ফোন দিছে, দেড় লক্ষ লোক।
দেড় লক্ষ।
এখনো মনে করেন আমি নাম্বার সেভ করে রাখছি, কিন্তু একটা ফ্রিজ আমি কয়জনকে দিব, এর জন্য আমি ইউটিউবের চ্যানেলে দিলাম, যে নিবে আগে নক করবে সে পেয়ে যাবে।
এটা কত লিটার ভাই?
আঠারো হাজার টাকা, দুইশো আট লিটার ফ্রিজ।
দুইশো আট লিটার।
হ্যাঁ, আঠারো হাজার টাকা।
দাম কেমন?
ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে ষোলো হাজার টাকা ফিক্সড।
আবার
স্টেকের ডিপ ফ্রিজ, ঠিক আছে, গ্লাস ডোর, একশো বাষট্টি লিটার ফ্রিজ, উপরে প্রোটেক্টর গ্লাস আছে, সবকিছু অরিজিনাল আছে, gas compressor hundred percent okay আছে। এই ফ্রিজটা নিতে পারেন উনিশ হাজার টাকা না, একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
আরেকটা টানেস্টেকের রেড কালার ফ্রিজ, লাল খয়েরি, দেখেন প্রোটেক্টর গ্লাস আছে, gas compressor hundred percent original আছে, এখনো ওয়াশ করা হয়নি। এই দেখেন গোস্তর জোল টোল দেখা যাচ্ছে, ঠিক আছে। এই ফ্রিজটা নিতে পারেন, এটা হলো দেড়শো লিটার।
কত লিটার? দেড়শো লিটার।
হ্যাঁ, এটার দাম হলো ষোলো হাজার টাকা না, একদম চোদ্দ হাজার টাকা।
দাম কেমন? আচ্ছা, পাশে আরেকটা দেখি।
আরেকটা দেখেন হলো সিঙ্গার ব্র্যান্ডের দুইশো ষাট লিটার ফ্রিজ, ভিতরে দেখেন একদম fresh fridge, gas compressor hundred percent original আছে, কোনো টেকনিশিয়ান টাচ করে নাই, ঠিক আছে। এই ফ্রিজটা নিতে পারেন, যাদের বড় দরকার তারা এই ফ্রিজটা নিতে পারেন, নতুন না তবে নতুনের মতোই, ঠিক আছে। এই ফ্রিজটা আপনার তিরিশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে চব্বিশ হাজার টাকা ফিক্সড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক আরাফ এন্টারপ্রাইজ পুরাতন ফ্রিজের শোরুমে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মামুন ভাই, কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে, কি কি ফ্রিজ আছে?
মানে বিশটা বাইশটা কোম্পানিরই ফ্রিজ আছে, ঠিক আছে, ব্র্যান্ডের ব্র্যান্ডের ফ্রিজ আছে আমাদের কাছে, বিভিন্ন রকমের ফ্রিজ।
আপনারা তো ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকেন,
চৌষট্টি জেলাতে আমরা ডেলিভারি করে থাকি। কোরিয়ার সার্ভিসের বিলটা শুধু অ্যাডভান্স নিয়ে আর বাদ বাকি গোটা ফ্রিজের দাম ওখানে পায়া তারপরে টাকা দিবেন।
মানে ফ্রিজের জন্য এক টাকাও অ্যাডভান্স নেন না।
না না, ফ্রিজের জন্য এক টাকা অ্যাডভান্স নিই না।
ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আর আজকে দেখেন একটা হলো ইয়েলো কালার, একদম হলুদ কালার ফ্রিজ, ছয়শো একশো ছয়চল্লিশ লিটার ফ্রিজ, ঠিক আছে?
ডিপ ফ্রিজ
হ্যাঁ, ডিপ ফ্রিজ ওয়ালটনের, একদম ফ্রেশ।
ওয়ালটনের, দেখতে তো একেবারে নতুনই মতো লাগতেছে ভাই।
হ্যাঁ, নতুন না, তবে একদম নতুন বললেই চলে।
কন্ডিশন কেমন,
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
দাম কেমন?
এটার দাম হলো ষোলো হাজার টাকা। আপনার ব্লক থেকে কেউ যদি আসে চোদ্দ হাজার টাকা ফিক্সড, ফিক্সড, আর দামাদামির কোনো সুযোগ নাই।
ফিক্স না দাম দামি করার সুযোগ আছে? এই ফ্রিজ কয়টা আছে আপনার কাছে?
একটাই আছে ভাইয়া, একটা আছে, এই কালারে একটাই আছে, আছে আরো অ্যাভেলেবেল আছে।
একটাই আছে এই সাইজের, এবং আর অন্য অন্য সাইজের তো আরো ফ্রিজ আছে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
আজকের মনে করেন একটা হলো স্যামসাং এর কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, নন ফ্রস্টের এক কালার ফ্রিজ। দেখেন ভিতরে দেখেন এখনো ওয়াশ করা হয়নি, গোস্ত ঝোল টোল সব আছেই, ঠিক আছে?
উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
নিচে নরমাল, একদম ফ্রেশ আছে, এখনো ওয়াশ করা হয়নি। এখানে একটু হালকা রং চটে গেছে, এখানে স্প্রে করে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা, স্প্রে করে দিবেন।
হ্যাঁ, সব অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার সবকিছু আছে।
আর ডিমের খাসি টাসি সবকিছু আছে তো?
এটা হলো পনেরো হাজার টাকা। ফয়সাল ভাইয়ের বলক থেকে কেউ যদি আসে আট হাজার টাকা ফিক্সড। আজকের অফার, অফার আজকে ধামাকা অফার, এটা আট হাজার টাকায় দিয়ে দিলাম এই ফ্রিজটা।
আট হাজার টাকায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশে একটা দেখছি আপনার ডিপ ফ্রিজ,
টানেস্টেকের ডিপ ফ্রিজ, ঠিক আছে? গ্লাস ডোর একশো বাষট্টি লিটার ফ্রিজ, উপরে প্রোটেক্টর গ্লাস আছে, সবকিছু অরিজিনাল আছে, gas compressor hundred percent okay আছে। এই ফ্রিজটা নিতে পারেন উনিশ হাজার টাকা না, একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
আরেকটা টানেস্টেকের রেড কালার ফ্রিজ, লাল খয়েরি, দেখেন প্রোটেক্টর গ্লাস আছে, gas compressor hundred percent original আছে, এখন ওয়াশ করা হয়নি। এই দেখেন গোস্তর ঝোল টোল দেখা যাচ্ছে, ঠিক আছে? এই ফ্রিজটা নিতে পারেন, এটা হলো দেড়শো লিটার।
কত লিটার? দেড়শো লিটার।
হ্যাঁ, এটার দাম হলো ষোলো হাজার টাকা না, একদম চোদ্দ হাজার টাকা।
দাম কেমন? আচ্ছা, পাশে আরেকটা দেখি,
আরেকটা দেখেন হলো সিঙ্গার ব্র্যান্ডের দুইশো ষাট লিটার ফ্রিজ, ভিতরে দেখেন একদম fresh fridge, gas compressor hundred percent original আছে, কোনো টেকনিশিয়ান টাচ করে নাই, ঠিক আছে? এই ফ্রিজটা নিতে পারেন, যাদের বড় দরকার তারা এই ফ্রিজটা নিতে পারেন, নতুন না তবে নতুনের মতোই, ঠিক আছে? এই ফ্রিজটা আপনার তিরিশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের বলক থেকে কেউ যদি আসে চব্বিশ হাজার টাকা ফিক্সড। আর ওয়ালটনের ফুল কালার ফ্রিজ, ঠিক আছে, ভাবিদের পছন্দ, সাড়ে পনেরো সিফটি দুইশো বিরাশি লিটার ফ্রিজ, ঠিক আছে?
দুইশো তিরাশি লিটার। দেখান ভিতরে।
হ্যাঁ, ডিপ ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ, ঠিক আছে? তিনটা তাক আছে, হিউজ পরিমাণ জায়গা আছে, একদম নতুনের মতোই আছে ফ্রিজটা, এখন নাই, নিচে নরমাল, ডিমের খাঁচি মাছি পকেট টকেট সবকিছু আছে ইনশাল্লাহ।
আচ্ছা, উপরে ডিপ।
যারা নতুন কিনতে চাচ্ছেন তারা মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ফ্রিজটা নিতে পারেন।
এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম মোটামুটি আপনার মার্কেট প্রাইস সাতচল্লিশ হাজার টাকা, আমার থেকে নিতে পারবেন তেইশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের বলক থেকে কেউ যদি আসে বিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্স। পাশেরটা কি ফ্রিজ?
আরেকটা হলো মার্সেল কোম্পানির গ্লাস ডোর, দুইশো তেরো লিটার ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, আপডেট মডেলের ফ্রিজ।
গ্লাস ডোর। ভিতরে দেখান।
দেখেন একদম ফ্রেশ, নেট ক্লিন ফ্রিজ, একদম ফ্রেশ, হয় ডিপ, ঠিক আছে?
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ।
নিচে হলো নরমাল, ডিমের খাসি মাসি পকেট টকেট সবকিছু আছে। এই ফ্রিজটা নিতে পারেন হলো পঁচিশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের বলক থেকে কেউ যদি আসে সাড়ে বাইশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এলজি।
এলজি কোরিয়ান ব্র্যান্ডের স্টিল বডি একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, ঠিক আছে? একটা গর্জিয়াস ফ্রিজ।
আচ্ছা, ভিতরে দেখান।
দেখেন ভিতরে দেখেন এটা নরমাল, একদম ফ্রেশ আছে, নিচেরটা হলো ডিপ, ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন, ডয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই ফ্রিজটা মোটামুটি সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইস আছে। আমাদের প্রাইস এটা হলো পঁচিশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বিশ হাজার টাকা ফিক্সড।
একটা দেখতেছি ফ্রিজ,
আরেকটা দেখেন তোশিবা, একটা অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে। একটা গর্জিয়াস একটা কালার, কোনো ট্যাপ টুপ নাই, টুটা ফাটা নাই। ভিতরে দেখেন একদম ফ্রেশ ফ্রিজ। এটা হলো ডিপ নন ফ্রস্টেড ফ্রিজ, নিচেরটা হলো নরমাল। দেখেন আয়নার মতো চকচকে করতেছে, আমার মুখে মুখে না, এখানে ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু আছে ইনশাল্লাহ, কোনো কিছু মিসিং নাই ভাই।
ফ্রিজটা ইউজ হয়েছে কেমন ভাই? এত চকচকা কেন?
এটা একদম কম ইউজ হয়েছে, ঠিক আছে। অনেকজন চাপা মারে যে এক বছর দুই বছর, এগুলো না ভাই, আমি এই ফ্রিজটার কাগজ পাই নাই, তারপরে বলে দিলাম এটা একদম ফ্রেশ আছে ফ্রিজটা।
দাম কেমন?
এটার দাম হলো আঠারো হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে সতেরো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে একটা দেখছি ভাই কালো গরু হিটাচি,
হিটাচি ভাই, এটা সেল হয়ে গেছে, এটা যাবে আপনার হলো ইয়াতে ময়মনসিং, হ্যাঁ ময়মনসিং ইনভার্টার, ঠিক আছে।
ময়মনসিংহ যাচ্ছে। তার পাশে একটা দেখতেছি, তার পাশে একটা দেখতেছি আপনার ওয়ালটনের।
ওয়ালটনের সাড়ে তেরো সিফটি ফ্রিজ, দুইশো চুয়াল্লিশ লিটার ডিপ ফ্রস্ট ফ্রিজ, ঠিক আছে। উপরে হলো ডিপ, একদম ফ্রেশ আছে, নিচে হলো নরমাল, ঠিক আছে।
আচ্ছা, ওপরে ডিপ নরমাল সবকিছু আছে তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সবকিছু আছে।
মানে এই ফ্রিজটা যারা কিনবে তাদের এক্সট্রা তো কিছু কিনা লাগবে না।
হ্যাঁ না কিচ্ছু কিনা লাগবে না, শুধু ফ্রিজ নিয়ে যাবে, চালাবে, খাবার তুলবে।
দাম কেমন?
এটার দাম হলো আঠারো হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে সতেরো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে আরেকটা দেখি জাম কালারের ওয়ালটন ফ্রিজ।
আর একটা দেখেন গর্জিয়াস একটা ফ্রিজ, সাড়ে সতেরো সিফটি ফ্রিজ, তিনশো সাঁইত্রিশ লিটার, ছয়শো নাম্বার গ্যাসের ফ্রিজ, ঠিক আছে। উপরে হলো ডিপ, এটা হলো ডিপ ফ্রস্ট ফ্রিজ, ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, যাদের ডিপ বড় দরকার তারা এটা নিতে পারেন। নিচে হলো নরমাল, ঠিক আছে। ডিমের খাসি মাসি সবকিছু আছে ইনশাল্লাহ। এটা সাতাশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে তেইশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি,
আরেকটা দেখেন হায়ার ব্র্যান্ডের ফ্রিজ, একটা গর্জিয়াস একটা ফ্রিজ, কালারও প্রিমিয়াম, আমার থেকে বড়ই ফ্রিজটা, ঠিক আছে।
আপনার তো এক বিঘা বড়।
হ্যাঁ সাড়ে তিনশো লিটার ফ্রিজ, এটা হলো ডিপ, ঠিক আছে, নন ফ্রস্টের ফ্রিজ।
ভিতরে কি ইয়ে নাকি স্পিরিট নাকি ভাই? খাওয়া যাবে তো?
হ্যাঁ ভাই স্পিড প্রতিটাতে তো হ্যাঁ ঠান্ডা হয়েছে।
ঠান্ডা হয়েছে?
এটা হলো নরমাল, দেখেন একদম ফ্রেশ আছে, পকেট টকেট একদম ফ্রেশ।
আচ্ছা, এটার দাম কেমন ভাই?
এটার দাম পঁচিশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে আরো সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আঠারো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে আর একটা দেখি স্যামসাং ব্র্যান্ডের।
স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, ঠিক আছে, নন ফ্রস্টের ফ্রিজ, এটা হলো ডিপ, এটা তাকতুক সবই আছে, এই যে ওয়াশ করার জন্য এখানে শুকাতে দেওয়া হয়েছে, নিচের ভেজিটেবল টেরে মেরে সবকিছুই আছে, ঠিক আছে। একদম ফ্রেশ ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ। এটা মার্কেট প্রাইস মোটামুটি উনআশি হাজার টাকা, আমার থেকে নিতে পারবেন এটা তিরিশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে তেইশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে আর একটা দেখি স্যামসাং ব্র্যান্ডের,
আরেকটা দেখেন স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, নন ফ্রস্টের, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে। এটা জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না।
ভিতরে দেখান।
ভিতরে দেখেন, এই দেখেন একদম ফ্রেশ ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল।
আরেকটা কথা বলে দিই, এই ফ্রিজটাতে দুইটা পকেট মিসিং আছে, ঠিক আছে, বলে দিলাম।
আচ্ছা,
আবার অনেকজন দেখা যাচ্ছে অনলাইনে অর্ডার দিয়ে ভাই আমার দুইটা পকেট কেন পাইলাম না। এই ফ্রিজটা সব অরিজিনাল আছে।
এটা কত সেফটি? কত সেফটি?
এটা হলো বারো সিফটি ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
দাম কেমন?
এটা ষোলো হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে বারো হাজার টাকা ফিক্সড। আরেকটা দেখেন একশো তিরানব্বই লিটার ফ্রিজ, ভিতরের স্পেস হলো একশো পঁচাত্তর লিটার, ঠিক আছে? একদম নতুন নিউ কন্ডিশন, নতুন ফ্রিজ, আনইউজ, একদম আনইউজ।
ভাই ভিতরে তো একেবারে মানে নতুন অবস্থাতে টেপ টুপ সব লাগানো আছে, ইউজই হয় নাই।
হ্যাঁ সব আছে। বাইশ কেজি ডিপ, পুরাটাই নর্মাল। যাদের বাইশ কেজি ডিপে চলবে তারা এই ফ্রিজটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। মার্কেট প্রাইসের থেকে মোটামুটি পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
পঞ্চান্ন পার্সেন্ট।
এটা এটার মার্কেট প্রাইস উনত্রিশ হাজার টাকা, আমার থেকে নিতে পারবেন সাড়ে তেরো হাজার টাকা ফিক্সড, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব আজকে।
দাম কেমন? মানে তেরো হাজার পাঁচশো টাকায়। কত সেফটি?
এটা সিফটি হিসাব করতে গেলে সাড়ে নয় সিফটি হবে, নয় একশো তিরানব্বই লিটার, আর নেট হলো একশো পঁচাত্তর লিটার।
নয় সেফটি লিটার। এর কয়টা কালার হবে?
তিনটা কালার আছে, এই যে
এই যে হচ্ছে একটা সিলভার,
এটা সিলভার, এটা হলো লাল খয়েরি, এই যে এটা হলো কপি কালার।
আচ্ছা কফি কালার, মোট তিনটা কালার আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ফ্রিজ হিউজ পরিমাণ নিতে পারবেন।
মানে তেরো হাজার টাকায় যে যেটা নিতে চায় তার একই দামে দিবেন।
হ্যাঁ আবার মনে করতে পারেন যে ভাই এগুলো কম দামে কেন দিচ্ছেন, এটা আসলে ছোট্ট খাটো ট্যাপ আছে, ছোটখাটো, আপনারা খুঁজেই পাবেন না, ঠিক আছে? এটা দেখেন ডেনমার্কের ফ্রিজ, ঠিক আছে? হলো ডিপ ফ্রিজ একশো ছয়চল্লিশ লিটার।
কত লিটার?
এটা আপনি যদি মনে করেন যে হলো লোহা থুয়ে দিবেন তাও কিচ্ছু হবে না, ঠিক আছে? জাহাজের ফ্রিজ, শীট গুলো একবারে সেই প্রিমিয়াম শীট, ঠিক আছে? এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, একদম গর্জিয়াস আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
দাম কেমন?
অনেকজন বলে ভাই খালি মুখে মুখে বলেন যে অরিজিনাল, আসলে প্র্যাকটিক্যালি ভিজিট করে দেখবেন, যদি অরিজিনাল না থাকে এক লাখ টাকা ফ্রি দিয়ে দিব জান।
দাম কেমন?
এটার দাম হলো চোদ্দ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে এগারো হাজার টাকা ফিক্সড। আরেকটা দেখেন জাহাজের ডেনমার্কের ফ্রিজ, ঠিক আছে? সবকিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার, গর্জিয়াস একটা কালার উপরে, ঠিক আছে? ভিতরে দেখেন একবারে দুধের মতো সাদা। আর আসলে এগুলার যে শীট গুলা, অনেক ফ্রিজ গুলা এখন দেখা যাচ্ছে অন্য কোম্পানির আপনি ট্যাপ টুপ খাওয়া যায়, এগুলো আপনি যত যাতায়াত যদি দেন এগুলা ট্যাপ খাবে না, টুটা ফাটা নাই, ঠিক আছে? এগুলা ফ্রিজ অনেক হেভি ফ্রিজ, এগুলো মার্কেট ভ্যালু অনেক। এই ফ্রিজটা নিতে পারেন হলো বিশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে একদম আঠারো হাজার টাকা ফিক্সড। আর এই ফ্রিজটা আপনার দুইশো পাঁচ লিটার। একটা দেখেন ডাবল ডোর সিমেন্স সিমেন্স কোম্পানির ফ্রিজ, ঠিক আছে? এই পাশে হলো ডিপ, দেখেন একবারে কুয়াশা মারতাছে, এই দেখেন লোহার মতো বরফ হয়ে গেছে, একবারে লোহার মতো।
মানে এক পাশে হচ্ছে ডিপ,
এই পাশে ডিপ, এই পাশে হলো নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন ফ্রিজ, নতুন না তবে নতুন বললেই চলে আর কি। ফ্রিজটা একদম প্লাস্টিক লিনচুন গুলো দেখেন একদম ফ্রেশ। আর এই যে এখানে ভিতরে ডিসপ্লে আছে, কমানো বাড়ানো সবকিছু অ্যাক্টিভ আছে, হ্যাঁ সবকিছু অ্যাক্টিভ আছে।
মানে কমানো বাড়ানো সব আছে।
এই যে লাইটিং মাইটিং সুইচ মুইচ সব হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ডয়ার ময়ার প্রোটেক্টর গ্লাস গ্লাস তাক তুক সবকিছু ওকে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কোনো কিছু মিসিং নাই। এই ফ্রিজটা দেখেন এক সামনে কোনো প্রিমিয়াম কোয়ালিটি একদম গর্জিয়াস ফ্রিজ, কোনো ট্যাপ টুপ টুটা ফাটা কিছু নাই। এই ফ্রিজটা নিতে পারেন পঁচাত্তর হাজার টাকা। এই ফয়সাল ভাইয়ের ব্লক থেকে আরো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ষাট হাজার টাকা ফিক্সড।
ষাট হাজার টাকা,
আর বাংলাদেশের যে কোনো জায়গাতে নিবে এটা courier service free,
মানে ষাট হাজার টাকা আবার কোরিয়ার সার্ভিস ফ্রি।
courier service free.
এটা মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট ভ্যালু মোটামুটি এক লক্ষ আশি প্লাস, হ্যাঁ হ্যাঁ দুই লক্ষর কাছাকাছি হয়,
মানে এক লক্ষ আশি প্লাস, প্রায় দুই লক্ষর কাছাকাছি। দুই লক্ষ টাকার ফ্রিজ মাত্র পেয়ে যাচ্ছে ষাট হাজার টাকায় সারা বাংলাদেশ।
ষাট হাজার টাকা। আবার ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশ যেখানে নিবে, বাংলাদেশ যেখানে নিবে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে আর একটা দিচ্ছি সার্ফ ব্র্যান্ডের।
আরেকটা দেখেন শার্প ব্র্যান্ডের ছয়শো সাতাশ litre glass door fridge, gorgeous একটা ফ্রিজ, চিকচিকি গ্লাস, ঠিক আছে। এগুলো সেম ফ্রিজ অনেকগুলো আসছে, সেল করে দিছি। এটা হলো ডিপ নন ফ্রস্টেড ফ্রিজ, আইস মেকার ট্যাকার সবকিছু আছে, ঠিক আছে। আর নিচে হলো normal protector glass, food drawer, vegetable সবকিছু ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, সবকিছু ওকে আছে। এই ফ্রিজটা নিতে পারেন হলো মার্কেট প্রাইস মোটামুটি, এটার মোটামুটি মার্কেট প্রাইস এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। আজকে ফ্রিজের সাথে ফ্রিজ অফার দিয়ে দেবো, একটা ফ্রিজের সাথে আজকে একটা ফ্রিজ ফ্রি।
কি বলেন ভাই,
হয় ভাই, এটা আপনার আমি বলি নাই, আজকে গোপন রাখছি।
এটা কি সম্ভব?
ফ্রিজের সাথে আজকে একটা ফ্রিজ ফ্রি দিয়ে দেবো।
আপনি ভিডিও শুরুতে বললেন না, মাঝে এসে বলতেছেন।
না ভাই বলবো না যে আজকে এই ফ্রিজের মার্কেট প্রাইস মোটামুটি আপনার এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। একটা প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস একটা ফ্রিজ, শার্প ব্র্যান্ডের অল ফেমাস একটা ব্র্যান্ড। এই ফ্রিজটার মার্কেট প্রাইস মনে করেন এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, আমার থেকে নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকা। এই ফ্রিজের সাথে এটা ফ্রি দিয়ে দেবো, এই ফ্রিজ একটা ফ্রি দিয়ে দেবো, হ্যাঁ ফ্রি দিয়ে দেবো।
মানে এই ফ্রিজ একটা ফ্রি দিয়ে দেবেন?
এই ফ্রিজটা একদম নতুন, পুরান ফ্রিজের সাথে নতুন ফ্রিজ দিয়ে দেবো, জান।
এটা কি পুরান নাকি? না না, এটা তো নতুন ভাই। এই নতুন ফ্রিজ দিয়ে দেবেন এই ফ্রিজের সঙ্গে?
হ্যাঁ ফ্রিজের সাথে দিয়ে দেবো, জান।
কি কন ভাই, আসলে কি দিবেন?
আর যারা এই ফ্রিজ নিতে চাবে না তাদের জন্য আরো বারো হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, বারো হাজার টাকা দিয়ে দিব, জান।
মানে না নিলে বারো হাজার টাকা ডিসকাউন্ট মুখে মুখে।
মুখে মুখে না, প্র্যাকটিক্যাল। আসলে যদি এই ফ্রিজ দেখবেন দোকানে যদি থাকে, যদি নিতে ইচ্ছুক থাকেন, এই ফ্রিজের সাথে এই ফ্রিজ ফ্রি দিয়ে দিব।
আবার একটু বলেন ফ্রিজটার দাম কত?
এটা পঁচাত্তর হাজার টাকা, এর সাথে এটা ফ্রি। আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সত্তর হাজার টাকা এই ফ্রিজের সাথে এটা ফ্রি।
মানে সত্তর হাজার টাকার ফ্রিজের সঙ্গে আবার তেরো হাজার পাঁচশো টাকার ফ্রিজ একটা ফ্রি।
আরেকটা নতুনের ফ্রিজ ফ্রি,
আর যদি এই তেরো হাজার পাঁচশো টাকার ফ্রিজ না নেয়
তেরো হাজার পাঁচশো টাকার ফ্রিজ যদি কেউ না নেয় বারো হাজার টাকা দিয়ে দিব, হ্যাঁ ক্যাশ দিয়ে দিব।
বারো হাজার টাকা ক্যাশ দেবেন। তাহলে এই ফ্রিজের দাম আসতেছে কেমন?
এটা কোনো সত্তর হাজার টাকা আসতেছে, সত্তর হাজার থেকে আরো যদি বারো হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, আর হলো আটান্ন হাজার টাকা আসবে, আটান্ন হাজার টাকা আসবে।
ষাট হাজার চলে আসতেছে না, আটান্ন হাজার, আটান্ন হাজার চলে এসেছে, সরি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশেরটার দাম কেমন ভাই? এটা কি ফ্রিজ?
আরেকটা দেখেন ওয়ালটনের ফ্রিজ, ঠিক আছে, তিনশো আটচল্লিশ লিটার ফ্রিজ।
ওয়ালটন। আচ্ছা
হ্যাঁ দেখেন ভিতরে দেখেন একদম ফ্রেশ, সবকিছু ওকে আছে, নিউ কন্ডিশন, নতুন বললেই চলে ফ্রিজটা। আসলে যারা নতুন ডিপ বড় দরকার তারা এই ফ্রিজটা নিতে পারেন, ঠিক আছে। মোট মার্কেট প্রাইস বাহান্ন হাজার টাকা, আমার থেকে নিতে পারবেন। এটা আসলে কেউ বলতে পারবে না যে পুরাতন, আসলে এই ফ্রিজটা একদম নতুনের মতো আছে। এই ফ্রিজটা নিতে পারেন হলো আঠাশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের বলো কেউ যদি আসে ছাব্বিশ হাজার টাকা করে দিলাম, জান। অনেকজন আছে অতিরিক্ত বাড়ায় ডিসকাউন্ট করে দিলাম, আমার ওরকম অভ্যাস নাই, আমি যেটা পারি ওটা ওইভাবে করে দিছি।
আচ্ছা, পাশে আর একটা দেখি কি ফ্রিজ,
আরেকটা দেখেন হলো ওয়ালটনের তিনশো ছিয়াশি লিটার নন ফ্রস্ট ফ্রিজ, একটা গর্জিয়াস ফ্রিজ, ছয়শো নাম্বার গ্যাসের ফ্রিজ। দেখেন ভিতরে দেখেন একদম ফ্রেশ, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজ।
উপরে ডিপ, নন পোস্টেড,
হ্যাঁ, একদম প্রোটেক্টর গ্লাস টাস, আইসক্রিম টাইসক্রিমের সবকিছু ওকে আছে। এই ফ্রিজটা নিতে পারেন হলো বত্রিশ হাজার টাকা। ফয়সাল বার ব্লক থেকে কেউ যদি আসে আরো চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। আবার এই ফ্রিজটা চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি, ফ্রি চৌষট্টি জেলায়
ফ্রি, চৌষট্টি জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ
একবারে যেখানে নেবেন। বাংলাদেশ যদি কয় যে এখান থেকে ঢাকা থেকে আমি নেবো নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের ভাড়াও ফ্রি, ফ্রি।
ফ্রি। দাম কেমন আবার বলেন?
এটা বত্রিশ হাজার টাকা চাই, আরো চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছাব্বিশ হাজার টাকা ফিক্স।
মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে এটাও মোটামুটি উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার।
হ্যাঁ, তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, থ্রি ডোরের ফ্রিজ, একটা গর্জিয়াস ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা, পাশে একটা হোয়াইট কালারের ফ্রিজ দেখতেছি, তোশিবা। ডোর একটা একটা করে খুলবেন, একবারে খুলবেন না ভাই।
হ্যাঁ, এটা দেখেন হলো ডিপ, ঠিক আছে, আইস মেকার টেকার টেম্পারেচার সব কন্ট্রোলিং অ্যাক্টিভ আছে, ঠিক আছে।
আচ্ছা, ডিপ,
এটা হলো নরমাল, ডিমের খাসি মাসি পকেট টকেট সবকিছু ওকে আছে।
নরমাল,
এটা হলো ভেজিটেবল ডোর, ভেজিটেবল, হ্যাঁ আলাদা ডোর এটা।
সবজির জন্য
এই ফ্রিজটা এই ফ্রিজটা মোটামুটি আপনার তিনশো বিশ লিটার ফ্রিজ, তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, একটা গর্জিয়াস ফ্রিজ।
কত সেফটি?
এই ফ্রিজটা আমার থেকে নিতে পারেন তিরিশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লক থেকে কেউ যদি আসে সাতাশ হাজার টাকা। বাংলাদেশে যেখানে নিবেন সার্ভিস ফ্রি, বাংলাদেশে যেখানে নিবেন Delivery charge free বাংলাদেশ।
মানে সার্ভিস ফ্রি না delivery charge free? সারা বাংলাদেশ। আচ্ছা, পাশে একটা যে লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের colour.
আর একটা দেখেন L G Eco Plus, Eco Plus L G, একটা gorgeous fridge, deep frost fridge. ভিতরে দেখেন একদম ওকে আছে সব। এটা ডিপ ফ্রস্ট ফ্রিজ, ডিপ, নিচে হলো নরমাল, ডিমের খাসি মাসি সবকিছু আছে ইনশাল্লাহ। এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি। এই ফ্রিজটা নিতে পারেন হলো বিশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লক থেকে কেউ যদি আসে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সতেরো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে আর একটা দেখতেছি লাল খয়েরি,
আরেকটা দেখেন ওয়ালটনের সতেরো সিফটি ফ্রিজ, লাল খয়েরি ফ্রিজ, ঠিক আছে। ভিতরে দেখেন নন ফ্রস্টের ফ্রিজ, কিন্তু এটা আনকমন একটা ফ্রিজ।
নন পোস্টেড,
হ্যাঁ, ওয়ালটনের নন ফ্রস্টের ফ্রিজ, একদম ফ্রেশ আছে। দেখেন আমার মুখে মুখে না, আপনারা প্র্যাকটিক্যালে ক্যামেরাতে দেখতেই পাচ্ছেন।
উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
নিচে নরমাল, সবকিছু অরিজিনাল আছে, গ্যাস compressor hundred percent original আছে।
কত litre?
এটা আপনার সতেরো সিফটি।
সতেরো সেফটি।
হ্যাঁ, এটার দাম হলো বাইশ হাজার টাকা।
দাম কেমন?
ফয়সাল ভাইয়ের ব্লক থেকে কেউ যদি আসে উনিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে আরো দুটো ফ্রিজ দেখতেছি পিছনে,
আরেকটা দেখেন হিটাচি, এটা জায়গার স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না। এই ফ্রিজটা একদম বারো হাজার টাকা, হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, একশো নব্বই লিটার ফ্রিজ, বারো হাজার টাকা।
কত সেফটি? বারো হাজার টাকা,
আরেকটা দেখেন হলো স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, হলো নন ফ্রস্টের ফ্রিজ, একটা গর্জিয়াস জার্সি কালার ফ্রিজ, ঠিক আছে। উপরে হলো ডিপ, ডিমের খাসি মাসি পকেট টকেট সবকিছু আছে। নিচে হলো নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন ফ্রিজ, ঠিক আছে। এই ফ্রিজটা যারা নেবেন একদম এটা হলো চোদ্দ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লক থেকে কেউ যদি আসে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, জান। এই যে এলজি দুইশো আট লিটার ফ্রিজ, এই একটা gorgeous fridge, viral fridge, same viral fridge. মানে এই ফ্রিজটার জন্য মনে হয় আমার কাছে মোটামুটি দেড় লক্ষ লোক ফোন দিছে, দেড় লক্ষ লোক।
দেড় লক্ষ।
এখনো মনে করেন আমি নাম্বার সেভ করে রাখছি, কিন্তু একটা ফ্রিজ আমি কয়জনকে দিব, এর জন্য আমি ইউটিউবের চ্যানেলে দিলাম, যে নিবে আগে নক করবে সে পেয়ে যাবে, ঠিক আছে।
এটা আবার কবে আসলেন আসলো ভাই?
নন ফ্রস্টের ফ্রিজ ভাই।
এটা কবে আসছে আপনাদের কাছে?
ভাই, এটা কালকে আসছে ভাই, একদম অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
কালকে আসছে। আচ্ছা দেখি
এই দেখেন ভিতরে দেখেন একদম ফ্রেশ নন ফ্রস্টেড ফ্রিজ, নিচে হলো ডিপ, একদম ফ্রেশ আছে, ঠিক আছে? পকেট টকেট সবকিছু আছে, একদম ফ্রেশ। এটা সে ওই ভাইরাল ফ্রিজ, একবারে সেম ভাইরাল ফ্রিজটা। এই ফ্রিজটা নিতে পারেন হলো আঠারো হাজার টাকা, দুইশো আট লিটার ফ্রিজ।
এটা কত লিটার ভাই? দুইশো আট লিটার।
হ্যাঁ, আঠারো হাজার টাকা।
দাম কেমন?
ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে ষোলো হাজার টাকা ফিক্সড।
দামাদামি করার সুযোগ আছে?
না আর সুযোগ নাই ভাই, ডেমের খাসি মাছি সবকিছু আছে, এই যে ভেজিটেবল টেবল সবকিছু আছে ইনশাল্লাহ।
কন্ডিশন কেমন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
মামুন ভাই, আপনাদের ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার সিস্টেম কি বলেন তো?
আমরা চৌষট্টি জেলাতে মাল ডেলিভারি করে থাকি, জেলাতে, ঠিক আছে? আবার কিছু জায়গাতে থানাতেও থাকে, যেখানে থাকবে সেখানে দিয়ে দিব, ঠিক আছে? আমাদের হলো হলো কোরিয়ার সার্ভিসের আমরা পাঠানোর উপায় হলো, আমাদের যারা কন্ডিশনে মনে করেন কন্ডিশনে আমরা মাল পাঠাই দিই, কিছু টাকা অ্যাডভান্স করবে, এক দুই হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিয়ে থাকি চৌষট্টি জেলাতে। মালের দাম নিই না, ধরেন এই ফ্রিজটা পাঠাতে দুই হাজার টাকা লাগবে, এই কোরিয়ার সার্ভিসে দুই হাজার টাকাটাই নিব, আর মালের দাম ওখানে পৌঁছলে তারপরে দিবেন। আর আমাদের এখানে দোকানে প্র্যাকটিক্যালে আসার ভিজিট করার উপায় হলো ঢাকা বাড্ডা নতুন বাজার বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড রাহান মার্কেটের দোতলায় আরাফ এন্টারপ্রাইজ। এই যে আমার নিজস্ব ছবি দেওয়া আছে, অনেকজন দেখা যাচ্ছে চিনতে যদি ভুল করে আমার ছবিও দেওয়া আছে, দেখবেন, ঠিক আছে? আর একান্ত আপনারা হলো যারা মনে করেন অনেক দোকানে ধোকাবাজি চলে, ঠিক আছে, আপনারা প্র্যাকটিক্যালে কেউ ঢাকার বাইরে থেকে যদি নিতে চান খালি ফোন কন্ট্যাক্ট করবেন না, ভিডিও কলে ফেসটাও দেখবেন আসলে আমি কি ওই দোকানের কি না, ঠিক আছে?
আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন। ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।